সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। শীতকালে হাইব্রিড মাগুর মাছ চাষের কোন ভিটামিন খাওয়ালে দ্রুত বাড়বে তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে একশো পিস, একশো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স, আর যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছ চাষের কোন ভিটামিন খাওয়ালে দ্রুত বাড়বে বিওয়াস, যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করবেন তারা কিন্তু অবশ্যই ভিটামিনটার নাম হলো রেগিন এবং বিটা কেয়ার। এই দুইটা ভিটামিন আপনারা যদি ইউজ করেন তাহলে মাছটা কিন্তু আপনাদের দ্রুত বাড়বে কিন্তু। আর যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছটা চাষ করবেন তারা কিন্তু অবশ্যই একটু বড় সাইজের পোনাটা কিন্তু আপনারা কালচারে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছে খাবার দেন তারা কিন্তু অবশ্যই একটু খাবারটা কম দেওয়ার চেষ্টা করবেন কিন্তু। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসে কিন্তু একটা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন।